অনেক নাটকীয়তা শেষে চলমান টি টোয়েন্টি বিশ্বকাপে ভারতের বিপক্ষে গ্রুপ পর্বের ম্যাচ বয়কট সিদ্ধান্ত থেকে সরে এসেছে পাকিস্তান সরকার। আগামী পনেরোই ফেব্রুয়ারি কলম্বোর নির্ধারিত সূচি অনুযায়ী হবে বহুল আকাঙ্ক্ষিত ভারত বনাম পাকিস্তান ম্যাচ। এর আগে বাংলাদেশকে সমর্থন জানিয়ে পাকিস্তান সরকার তাদের খেলোয়াড়দের ওই ম্যাচটি বয়কট করার নির্দেশ দিয়েছিল। কিন্তু আইসিসি, পিসিবি এবং বিসিবির দীর্ঘ সংলাপের পর গত সোমবার নয় ফেব্রুয়ারি পাকিস্তান সরকার অবস্থান পরিবর্তন করে ম্যাচটি খেলার অনুমতি দেয়। এই ইউটার্ন নিয়ে প্রতিক্রিয়া জানিয়ে ভারতের সাবেক অধিনায়ক ও ক্রিকেট কিংবদন্তি সুনীল গাভাস্কার পাকিস্তানকে তীব্র সমালোচনা করেছেন। গাভাস্কার ইন্ডিয়ান টুডেকে বলেন, পাকিস্তান বলেছিল তারা বাংলাদেশের পাশে দাঁড়িয়েছে, কিন্তু বাংলাদেশকে যখন শ্রীলঙ্কায় ম্যাচ খেলার অনুমতি দেওয়া হয়নি তখন কিভাবে বলছেন যে তাদের পাশে দাঁড়িয়েছেন? বাংলাদেশ তো টুর্নামেন্ট থেকেই বাদ পড়েছে। এই বিশেষ পরিস্থিতিতে আইসিসি কখনোই বাংলাদেশের উপস্থিতি বাবদ অর্থ আটকে রাখত না বা শাস্তি দিত না। এত শেষ মুহূর্তের পরিস্থিতিতে সেটা সম্ভবই ছিল না বলে আমার মনে হয়। ভারতের এই কিংবদন্তি বলেন, পাকিস্তান যদি সত্যি বাংলাদেশের পাশে দাঁড়াতে চাইতো তাহলে পুরো টুর্নামেন্ট থেকে সরে দাঁড়ানো উচিত ছিল। আপনি বলতে পারেন যে বাংলাদেশের প্রাপ্য অর্থের অংশ পেতে সাহায্য করেছেন, কিন্তু তাদের কি টুর্নামেন্টে ফিরিয়ে আনতে পেরেছেন? পারেননি। যদি সত্যি বাংলাদেশের পাশে দাঁড়াতেন তাহলে পুরো টুর্নামেন্ট থেকে সরে যেতেন। শুধু ভারতের বিপক্ষে ম্যাচই কেন বাদ দিচ্ছেন? বাংলাদেশকে শ্রীলঙ্কায় ম্যাচ সরানোর অনুরোধে আপত্তি জানিয়েছিল শুধু ভারত নয়, আরও এগারো থেকে বারোটি দেশ। অথচ তাদের সবার সঙ্গেই তো খেলতে যাচ্ছেন, তাহলে এসব কথা বলছেন কেন? টি টোয়েন্টি বিশ্বকাপের গ্রুপ এ এর ম্যাচে পনেরোই ফেব্রুয়ারি কলম্বোতে ভারতের মুখোমুখি হওয়ার কথা পাকিস্তানের।